হ্যালো বন্ধুরা, welcome, সুস্বাগতম সবাইকে আমার চ্যানেলে। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। পুজো সকালের মানে সবারই চলছে পুজোতে, তো ড্রেস কিনলে তো হবে না, নিজেকেও একটু সৌন্দর্য দেখাতে হবে, বলো তো। দেখো মানে নিজেকে সৌন্দর্য দেখার জন্য চলে এসেছি পার্লারে। পার্লারটা হচ্ছে আমাদের বাড়িতেই, কারণ বাইরে কোথাও না। তো আমি প্রথমবার ফার্স্ট টাইম আজকে ফেসিয়াল করছি, জীবনে কোনোদিনও ফেসিয়াল করিনি, করার তো ইচ্ছে ছিল না। তো মানে সবাই বলছে করে নাও করে নাও, কিন্তু আমি তা দিয়ে আমি তাই তবু করার ইচ্ছে করছিল না কি ফেসিয়াল আমি তো কোনো দিন করি না, আবার ফেসিয়াল স্যুট হবে কি না আমি জানি না। মানে জীবনে ফার্স্ট টাইম আজকে আমার ফেসিয়াল হচ্ছে। সবাই হাসবে কিন্তু কি এখন তো সবাই ফেসিয়াল করে, ফেসিয়াল ছাড়া কেউ থাকে না, কিন্তু না, আমি কোনো দিনও করিনি, তো আজকে করছি। দেখো সবাই বলছে বলে, আর যার পার্লার তো সেও বলছে না তোমার মুখে কিচ্ছু হবে না। আমি আবার বলছি কি আমার স্কিনটা খুব পাতলা, কারণ একটুতেই রৌদ্র পড়লে আমার স্কিন লাল হয়ে যায়। তো বলছে না কিচ্ছু হবে না, তুমি করে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো তাই কথা অনুযায়ী আমি করতে বসে গেছি ফেসিয়াল। তো দেখো আমাকে কিভাবে ফেসিয়ালটা করছে, তো সবাই দেখতে থাকো। Welcome, সবাইকে সুস্বাগতম। তো দেখো ফেসিয়ালটা আমি ফার্স্টে মানে ভ্রু প্লাক আমি করে নিয়েছিলাম, ভ্রু প্লাক করে আমি চলে আসছিলাম, কিন্তু আমার ননদ করলো ফেসিয়াল, তো বলছে তুমিও করে নাও। তো তাই বললাম কি, তো আমি আবার আমার ননদকে বললাম কি কোনো কিছু হবে না তো? না, উনিও বললো কি না কোনো কিছুই হবে না, ফেসিয়াল করা ভালো খুব মুখের পক্ষে। মাসে যদি একটা করে যদি প্রতি মাসে ফেসিয়াল করা যায় তো মুখের স্কিন ভালো থাকবে। তো আমি বললাম দেখি, কোনো দিনও তো করিনি, তো করেই দেখি আজকে। তো তাই করতে বসে গেছি। তো তোমরা দেখতে থাকো কেমন করে ফেসিয়ালটা করছে আর কেমন হচ্ছে ফেসিয়ালটা করে আমার মুখটা, তো সবটাই দেখতে থাকো তোমরা। তো দেখো আমার মুখে কি কি ক্রিম প্রথমে লাগিয়ে দিচ্ছে, আমি তো অত ক্রিমের নামও জানি না, তো কী কী লাগাচ্ছে তোমরা দেখতে থাকো সবটাই। আর সব তোমরা শুধু পাশে থেকো। আমাদের অনেক গল্পও হচ্ছে, তো আমি মিউট করে দিয়েছি কথাগুলো, আমি পরে থেকে ভয়েসটা দিচ্ছি। তো দেখো মাসাজটা কেমন করছে, আমার ক্রিমগুলো মুখে লাগাচ্ছে, তো আমার ঘুম পেয়ে যাচ্ছে, খুবই ঘুম পেয়ে যাচ্ছে। আর মাসাজটা করবে তো যে দিদিটা ফেসিয়ালটা করে দিচ্ছে উনি বলছে তোমাকে একদম ঘুম পাড়িয়ে দেবে, মানে হাসাহাসিও হচ্ছে। তো দেখো ক্রিমটা লাগিয়ে কিছুক্ষণ আমাকে বসিয়ে রাখলো, তারপরে মাস ক্রিমটা মুখে শুকিয়ে গেলো, তারপরে আমাকে মাসাজ করছে। মানে ক্রিমটা লাগিয়ে আমাকে এই পনেরো কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলো, তারপরে মাসাজ করছে। দেখো দেখো কেমন করে মাসাজটা করছে, সবাই তো পারে না। তো আর ফেসিয়ালটা মানে পার্লারটা আমাদের বাড়িতেই, বাড়িতে বলছে কি আমাদের নিচে ভাড়া থাকে উনি, তো ওনারই পার্লারটা। তো তাই চলে এসেছি, দূরে থাকলে তো যেতাম না সেই ফেসিয়াল করতে। তো দেখো বাড়িতে পার্লারটা আছে বলেই মানে ইচ্ছেটাও জেগে গেল কি ফেসিয়ালটাও করে নিই। তো দেখতে থাকো তোমরা, দেখো কেমন করে ফেসিয়ালটা করছে, মানে মুখ থেকে গলা পর্যন্ত গোটাই ফেসিয়াল করে দিচ্ছে। দেখো হালকা হাতে কি সুন্দর মাসাজ করছে। আমি এই মাসাজটা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম কি মনে জোরে জোরে মাসাজ করছে। তো না দেখছি আমি যখন করে, মানে প্রথমে আমার ননদকে করা হলো, তো আমি ওনারটা দেখি আমি বলছি না আমি করবো না বাবু, এমন জোরে জোরে হাতটা ঘষছে মুখের মধ্যে, তো মানে মুখের পুরো চামড়াটাই মনে উঠিয়ে দেবে। তো বলছে না না তুমি করে দেখো না। তাই তাই হাসাহাসি হচ্ছে, আমাকে আবার জিজ্ঞেস করছে তোমার কি লাগছে? আমি বলছি না লাগছে না। তো দেখো হালকা হাতে মাসাজটা করছে, কিন্তু খুব সুন্দর লাগছে মাসাজটা করছে, তো বেশ ঘুম পেয়ে যাচ্ছে আমার। দেখো আমি যে শুয়ে আছি আমার মনে হয় ঘুম পেয়ে যাচ্ছে। তো welcome, সুস্বাগতম। প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। আর কি ভিডিও করবো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। দেখো কান মান গোটা মাসাজ করে দিচ্ছে। বন্ধুরা মাসাজটা করা হয়ে গেছে। এবার একটা পাতলা টিস্যু পেপার দিয়ে জলে ভিজিয়ে ওটাকেও তুলে নিল। এবার কোন একটা আবার মাসাজ ক্রিম লাগাচ্ছে, আবার এটা দিয়েও মাসাজ করছে। দেখো এবার আমাকে মাসাজ ক্রিম লাগালো। এই ক্রিমটা লাগিয়ে আবার একটা বলে ক্রিম মুখে লাগিয়ে আর তারপরে বলে ফেসিয়ালটা কমপ্লিট হবে বলছে, যেটা মানে চার রকমের মুখে ক্রিম লাগানো হচ্ছে ফেসিয়ালটা যে করছে। তো দেখো আগে কেমন ছিল এখন কেমন হলো মুখটা। দেখো মাসাজ ক্রিম দিয়ে এবার মাসাজ করছে। এই ক্রিমটা দিয়ে বলে মাসাজ করলে মুখটা খুব ভালো থাকে।